জয় শ্রী রাধা গোবিন্দ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীর এবং রাধা গোবিন্দের বিভিন্ন প্রকার সুস্বাদু খাবার দিয়ে তৈরি 56 ভোগ। ভগবানের এই সুস্বাদু 56 ভোগ প্রসাদ দর্শন করুন এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা আশীর্বাদ লাভ করুন এবং সকলের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.